উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক। উচ্চ রক্তচাপ আমরা তখনই বলবো যখন আমাদের সবসময় আমাদের রক্তের চাপ একশো চল্লিশ নব্বইয়ের উপরে থাকবে। সেটা একবার মেপেই বলা যাবে না, সেটার জন্য অনেকগুলো পদ্ধতি আছে যে আমি কখন মাপবো, কিভাবে মাপবো, কতদিন গেলে বলবো যে উচ্চ রক্তচাপ। তবে যখন এটার সঠিক সিদ্ধান্ত হবে যে তার উচ্চ রক্তচাপ আছে, তখন তাকে ওষুধ খেতে হবে সারা জীবনের জন্যই, এবং সেটা নিয়মের ব্যতিক্রম ঘটানো যাবে না, কারণ উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক। এর কারণে প্রতি বছর পৃথিবীতে অসংখ্য রোগী মৃত্যুবরণ করে, অসংখ্য রোগী কর্মক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে তার প্রভাব সারা পৃথিবীতেই পড়ছে। এই জন্য উচ্চ রক্তচাপকে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছর সতেরোই মে উচ্চ রক্তচাপ বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস হিসাবে প্রতিপালিত হয়। এবারের পঁচিশ সালের উচ্চ রক্তচাপ দিবসের প্রতিপাদ্য হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ সঠিকভাবে রক্তচাপ পরিমাপ করুন, নিয়ন্ত্রণে রাখুন এবং দীর্ঘজীবী হন। এখন আমরা যদি আসি এই উচ্চ রক্তচাপ কেন হয়। উচ্চ রক্তচাপ আসলে নব্বই থেকে পঁচানব্বই ভাগ ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো কারণ আমরা জানতে পারি না। সেক্ষেত্রে বলা হয় যে তার বংশগত জেনেটিক যে ফ্যাক্টর এবং তাদের কিছু লাইফস্টাইল ফ্যাক্টর, পরিবেশগত কিছু প্রভাব, এগুলোর কারণেই সাধারণত উচ্চ রক্তচাপ হয়ে থাকে। তবে পাঁচ ভাগ ক্ষেত্রে, শতকরা পাঁচ ভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় যে উচ্চ রক্তচাপের কিছু সুনির্দিষ্ট কারণ, যেমন কিডনির কিছু অসুখ, হরমোনের কিছু অসুখ, কিছু ওষুধ এবং আরও কিছু অসুখের কারণে উচ্চ রক্তচাপ হয়। সেগুলো কিন্তু তার চিকিৎসা সঠিকভাবে করলে তখন নিয়ন্ত্রণে থাকে। আমাদের যেটা আসল পোর্শন সেটা হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই ভাগ, যেখানে কোনো কারণ জানা যায় না, জেনেটিক ফ্যাক্টর একটা থাকে বা বংশগত কারণ, সাথে কিন্তু কিছু লাইফস্টাইল ফ্যাক্টর আছে যেটা তার সেই উচ্চ রক্তচাপ এই অসুখটা তৈরিতে সাহায্য করে। সেই উচ্চ রক্তচাপের লাইফস্টাইল ফ্যাক্টর বলতে আমরা যেটা বুঝি, অতিরিক্ত লবণ গ্রহণ খাদ্যে, অতিরিক্ত স্থূলতা, মদ্যপান, ধূমপান, তাকে শারীরিক কর্মক্ষমহীনতা, যে সে শারীরিক পরিশ্রম করে না, সারাক্ষণ বসে থাকে। এছাড়া সে তামাক, তামাকজাত দ্রব্য সারাক্ষণ খেতে থাকে। এখন আমরা প্রথমে যেটা বলছিলাম যে ও খাবারে অতিরিক্ত লবণের ব্যবহার, খাবারে অতিরিক্ত লবণের ব্যবহার যেটা হয় সেটা আমরা যেটা জানি যে একজন সুস্থ মানুষের, পরিপূর্ণ সুস্থ ব্যক্তি সারাদিনে এক চা চামচের চেয়েও কম পরিমাণ লবণ খেতে হয়, কিন্তু আমরা সেটা সবাই জানি না। আমরা অতিরিক্ত লবণ খাই, ভাত খেতে বসে আগে লবণ সেটা থালার মধ্যে নিয়ে কাঁচা লবণ সেটা খাই, যাকে কাঁচা লবণ খেতে না করা হয় সে দেখা যায় তরকারিতে অতিরিক্ত লবণ দেয়। কিন্তু আমরা যদি জানি যে আমার সারাদিনে কতটুকু লবণ খেতে হবে তাহলে বুঝি। এছাড়াও আপনি যে ফাস্ট ফুড খাচ্ছেন, আপনি যে প্রিজার্ভ ফুড খাচ্ছেন, এগুলো কিন্তু আপনি জানেন না, ওর মধ্যেও লবণ দেওয়া আছে। কাজে আপনি যদি বার্গার, ফাস্ট ফুড, এই যে সল্টি খাবারগুলো খান, দেখবেন যে ওখানেও আপনার লবণ শরীরের মধ্যে ঢুকছে। আর লবণ যখন শরীরের মধ্যে অতিরিক্ত যাবে, ও কিন্তু আপনার রক্তচাপকে বাড়িয়ে দিবে। কাজে আমরা জেনে বা না জেনে অবশ্যই অতিরিক্ত লবণ খাবারে পরিহার করব। আসছিলাম অতিরিক্ত স্থূলতার কথা। আমাদের শারীরিক যে পরিশ্রম কমে যাওয়ার কারণে আমরা এখন সবাই বসে বসে কাজ করতে পছন্দ করি, খেলাধুলা করি না, হাঁটাহাঁটি করি না, যে কারণে দেখা যায় যে আমাদের স্থূলতা বেড়ে যাচ্ছে। আর এই স্থূলতা কিন্তু আমাদের রক্তচাপ বৃদ্ধিতে অনেকভাবে সাহায্য করে। স্থূল ব্যক্তি সরাসরি যেমন সাহায্য করে, এর রাতে ঘুম হয় না, সে একটা অসুখ যেটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া তৈরি করে, তখন কিন্তু তাদের উচ্চ রক্তচাপ দেখা যায়। আপনি যে তামাকজাত দ্রব্য খাচ্ছেন সেটা কিন্তু আপনার উচ্চ রক্তচাপ তৈরি যেমন করছে, তেমনি আপনার কার্ডিওভাস্কুলারের সব অসুখের চাপ মানে প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। আপনি অ্যালকোহল যদি অতিরিক্ত পরিমাণে খান সেক্ষেত্রেও আপনার উচ্চ রক্তচাপের প্রবণতা বেড়ে যাচ্ছে। আবার বলছি, শব্দ দূষণ, বায়ু দূষণ এগুলোও কিন্তু আপনাকে অনেকভাবে উচ্চ রক্তচাপ তৈরিতে সাহায্য করছে। আপনি কিছু ওষুধ আপনি জানেন না, আপনি নিজের অজান্তেই খেয়ে যাচ্ছেন, যেমন ব্যথানাশক কিছু ওষুধ, এগুলো কিন্তু দীর্ঘ সময় ব্যবহারের ফলে, আরো কিছু ওষুধ হরমোন জাতীয় ওষুধ আছে যেগুলো দীর্ঘ সময় ব্যবহারের ফলে দেখা যায় যে আমাদের উচ্চ রক্তচাপ বেড়ে যায়। আর যদি বলি যে যারা মহিলা আছেন ওনারা অনেকদিন ধরে যদি জন্মবিরতিকরণ পিল খেতে থাকেন তাদেরও কিন্তু রক্তচাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। তাইলে আর যেটা সবচেয়ে এখনকার জগতে বেশি প্রচলিত সেটা হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ বা ওভার স্ট্রেস। আমরা সব সময় প্রতিযোগিতামূলক কার্যে ব্যস্ত থাকি, কাউকে স্কুলে ফার্স্ট হতে হবে, কাউকে মানে চাকরি ক্ষেত্রে এগিয়ে যেতে হবে, প্রমোশন পেতে হবে, বা সর্বক্ষেত্রেই আমরা সারাক্ষণ মানসিক চাপে থাকি। এই মানসিক চাপও কিন্তু আমাদের রক্তচাপ বৃদ্ধিতে আমাদের অবশ্যই অবদান রাখছে। কাজেই আমি এতক্ষণ ধরে যে লাইফস্টাইল ফ্যাক্টরগুলোর কথা বললাম সেগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমরা উচ্চ রক্তচাপ হয়তোবা আমরা কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারবো। সাথে সাথে যাদের উচ্চ রক্তচাপ শনাক্ত হচ্ছে তারা নিয়মিত রক্তচাপ পরিমাপ করবেন, প্রয়োজনীয় পরিমাণ ওষুধ সেবন করবেন, ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, তাহলে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ফলশ্রুতিতে আপনার ব্রেন, চোখ, হার্ট, কিডনি এবং সমস্ত রক্তনালী ভালো থাকবে। কাজেই এবারের প্রতিপাদ্য যেটা আমাদের উচ্চ রক্তচাপ দিবসে, যে আপনার রক্তচাপ সঠিকভাবে মাপ করুন, নিয়ন্ত্রণে রাখুন এবং দীর্ঘজীবী হন। আপনারা আপনাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনেন, জীবনযাত্রার মানে পরিবর্তন আনেন। আপনি অন্তত সপ্তাহে পাঁচ দিন আধা ঘন্টা করে শারীরিক পরিশ্রম করেন, সেটা হাঁটতে হতে পারে, সাইক্লিং, জগিং, সুইমিং, যে কোনোটা আপনি করেন, অথবা সপ্তাহে তিন দিন অতিরিক্ত ভারী পরিশ্রম করেন, সেক্ষেত্রেও হবে। আপনি পরিমিত পরিমাণ ঘুমান, খাদ্যাভ্যাস চেঞ্জ করে ড্যাশ ডায়েট বা পরিমিত পরিমাণ শাকসবজি, ফল, তাজা ফল, মাছ এগুলো খান। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা অ্যালকোহলিক বেভারেজ এগুলো পরিহার করেন, তাহলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখেন, তাহলেই রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি সুস্থ অবস্থায় দীর্ঘজীবী থাকবেন।